Good morning everyone. এই দেখুন ভোরবেলার স্নোফল। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নোফল দেখলে কার না ভালো লাগে। ঝটপট ফ্রেশ হতে চলে গেলাম। আর সকালবেলা এই ফেস মাসাজটা নিতে আমার খুবই ভালো লাগে। তারপরেই খালি পেটে মাসালা টি, এটা খুবই উপকারী শরীরের জন্য। দেন আমি আজকে লাচ্চা পরোটা বানাবো, সেটাই রেডি করছি। খুব ঝটপট করতে হবে, কারণ আমাদের আজকে প্ল্যান আছে। এই তো রেডি সকালের নাস্তা। আমার হাজব্যান্ড একটু বাইরে যাচ্ছিল, তার একটা কাজ ছিল। অ্যান্ড তারপর আমিও একটু বাইরে গেলাম, আমার একটু বাজারও করতে হবে আর একটু চিলও করতে হবে। তো এই যে বাজারে চলে এসেছি। সব শাকসবজি এখানে পাওয়া যায়, খুবই টাটকা, দেখতেই ভালো লাগে এগুলা, আর খেতেও ভালো। দেন সব কিছু করে এসে বাসায় আমি একটু শাওয়ারটা নিয়ে নিলাম। অ্যান্ড একটু স্কিন কেয়ার, সব দিন করার সময় পাই না, বাট ছুটির দিনগুলোতে একটু ভালোই লাগে স্কিন কেয়ার করতে। দেন তারপরে আমি রান্না করতে যাব। আর আমার বাসার সামনে একটা স্কুল আছে, তো এই টাইমটাতে স্কুল ছুটি হয়, বাচ্চারা সবাই বের হয়, দেখতে খুবই ভালো লাগে। এই যে আমি রান্নার সব কিছু রেডি করে ফেলেছি, রান্নাও আমার মোটামুটি হয়ে গেছে। আজকে বিরিয়ানি ছিল, আর বিরিয়ানির পর এই টক দই সাথে চিনি, এটা করে খেতে আমার খুবই ভালো লাগে, পেট ঠান্ডা হয় আর খেতেও খুব টেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে আমরা বের হয়ে গেলাম রেডি সেডি হয়ে। দেখুন কি সুন্দর লাগতেছে রাস্তাটা, যত দূর চোখ যায় অনেক সুন্দর, অপরূপ সুন্দর জায়গাগুলা। আমরা আজকে যাব অনেক দূরে আমাদের বাসা থেকে, আর ঘোরাফেরার যে ব্লগটা সেটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাই বাই।